সবচেয়ে খারাপ জিনিসটা কি? বলছে সবচেয়ে নেশার থেকেও খারাপ জিনিস হলো অহংকার। যদি রাত্রে আপনি নেশা খেয়ে ঘুমিয়ে নেশা করলেন, পরের দিন কিন্তু নেশা চলে যাবে, অহংকার কিন্তু যাবে না। সবচেয়ে খারাপ জিনিসটা কি? বলছে সবচেয়ে নেশার থেকেও খারাপ জিনিস হলো অহংকার। যদি রাত্রে আপনি নেশা খেয়ে ঘুমিয়ে নেশা করলেন, পরের দিন কিন্তু নেশা চলে যাবে, অহংকার কিন্তু যাবে না। সবচেয়ে খারাপ জিনিসটা কি? বলছে সবচেয়ে নেশার থেকেও খারাপ জিনিস হলো অহংকার। যদি রাত্রে আপনি নেশা খেয়ে ঘুমিয়ে নেশা করলেন, পরের দিন কিন্তু নেশা চলে যাবে, অহংকার কিন্তু যাবে না।